উপজেলা বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকীকে সফল করার লক্ষ্যে আজকের এই প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি হিসেবে আমরা যারা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শ বিশ্বাস করি, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের দল করি, হবিগঞ্জ জেলা তথা সিলেট সহ সারা বাংলাদেশের মানুষ যাকে চিনে নির্যাতিত নেতা হিসাবে আমাদের সকলের প্রিয় নেতা জনাব আলহাজ জি কে গোস ভাই। উপস্থিত নবীগঞ্জ নবনির্বাচিত কমিটির নেতৃবৃন্দ ও সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী নেতৃবৃন্দ, নবীগঞ্জে উপজেলাবাসী, বিএনপি, যুবদল, ছাত্রদল সকল অঙ্গ সংগঠনের অতীতে আন্দোলন সংগ্রামে হবিগঞ্জ জেলা শহরে আপনাদের ভূমিকা ছিল। আমরা আশা করি অতীতের ন্যায় এই মুক্ত স্বাধীন দেশে স্বাধীনভাবে আপনারা এই প্রতিষ্ঠা বার্ষিকীতে ব্যাপক হারে উপস্থিতি হয়ে এই প্রতিষ্ঠা বার্ষিকীকে সাফল্যমণ্ডিত করবেন। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আপনাদেরকে বলতে চাই যে 5ই আগস্টের আগে বাংলাদেশ এই হবিগঞ্জের চিত্র যারা আমরা দল করি সবাই কিন্তু জানি, কর্মীদের দিকে যখন পুলিশ লাঠিপেটা করে কে বুক পেতে দিয়েছিল কর্মীদের সামনে, পুলিশের গুলির সামনে, লাঠির সামনে। আমাদেরকে যখন গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়, আমাদেরকে পানি আর ভাত কে পাঠিয়েছিল? আমাদেরকে যখন কোর্টে চালান করে উকিল ধরে জামিন করানোর ব্যবস্থা কে করেছিল? আমরা যখন জেলে ছিলাম আমাদের খোঁজখবর কে নিয়েছিল? আমাদের নেতাজিকে যখন জেলে ছিলেন, বাইরের আন্দোলন কেমন হচ্ছে, কি হচ্ছে, জেল থেকে উনি সার্বিক করে কিন্তু আমাদের সাথে তদারকি করেছেন। উনি একটাই বলেছেন যে তারেক রহমানের নির্দেশ, এই ফ্যাসিস্ট হাসিনার পতন ঘটাতেই হবে, তোমরা যার যা কিছু আছে সবাই রাজপথ থেকে কোনোভাবে সরে যাবে না। আমরা যদি উনাকে এই 17 বছর তথা এই জাতীয়তাবাদী পরিবারের সকল নেতা কর্মীদের পাশে পেয়ে থাকি, আমি মনে করি উনাকেই বিএনপির যারা কাউন্সিলর হয়েছেন তারা উনার কর্মের দ্বারা ওনাকে ভোট দিয়ে মূল্যায়িত করবে। আমি যারা আমাদের দলের নাম ব্যবহার করে দলের দুঃসময়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন আওয়ামী লীগ নেতার ছত্রছায়ায় বেঁচেছিলেন, তাদের মামলা মকদ্দমা থেকে রেহাই পেয়েছিলেন, 5ই আগস্টের পরে তাদের আবার উদয় হয়েছে। আমি মনে করি যে আওয়ামী লীগ পেশি শক্তি দিয়ে হবিগঞ্জ এদিকে গোষ্ঠী ধ্বংস করতে পারে নাই, হবিগঞ্জ জাতীয়তাবাদী দলকে রাজপথ থেকে সরাতে পারে নাই। এখন আওয়ামী লীগ আমাদের দলের কিছু নামধারী দালালদের উপরে ভর করেছে। আমাদেরকে সজাগ থাকার জন্য আমি কথা বলছি যে তাদের কাছ থেকে আমাদেরকে সজাগ থাকতে হবে, তাদেরকে আমাদেরকে এই সজাগ থেকে তাদেরকে প্রতিহত করতে হবে। এই কারণে তাহলে এই ফ্যাসিস্ট হাসিনা পুলিশ সহ আমাদেরকে ধ্বংস করতে পারে নাই, কিন্তু আমাদের পাশে থেকে তারা কিন্তু আমাদেরকে ধ্বংস করার চেষ্টা করতেছে। তাদেরকে যদি আমরা সুযোগ দেই, তারা কিন্তু আমাদেরকে ধ্বংস করে ফেলবে। তাই সংগ্রামী নেতৃবৃন্দ, আগামী 1 তারিখ আপনারা প্রতিষ্ঠা বার্ষিকীতে সদলবলে অংশগ্রহণ করবেন। আর দেশ নায়ক জনাব তারেক রহমান যে কাউন্সিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন, আমাদের সুযোগ্য মহাসচিব যিনি উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন। এই প্রোগ্রামে তো আমরা সদল বলে উপস্থিত হয়ে এই কাউন্সিলকে সাফল্যমণ্ডিত করব, এই আশায় প্রত্যয় প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতিদ্বন্দ্বী তারেক রহমান জিন্দাবাদ।